হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আমার নতুন গাছের লঙ্কা, বোম্বে লঙ্কা। দেখুন গাছে কত ফুল এসছে, ফল সবে কড়ি এসছে। এখানে দেখুন কত বড় বড় লঙ্কা। ওখানে আছে, এদিকে আরও আছে। এই একটা সাইজ দেখে না মাথা নষ্ট। ওইখানে আছে। এই লঙ্কা থেকে বীজ করতে হবে। দেখুন গোড়াটা কি সুন্দর করে খুঁড়ে আমি সার দিয়ে দিয়েছি। এই ডালেও মোটামুটি চলে এসছে। কতগুলো লঙ্কা। আর এই যাচ্ছে আমার কালো লঙ্কার গাছ। দেখুন সব খাড়া খাড়া লঙ্কা। গাছটা শুধু একবার দেখে নিন কত বড় হয়েছে, এত বড় গাছ। আর মাঝখানে তার পাশে এটা, তার মাঝখানে জবা, এখানে আছে টাইম ফুল গাছ। আর এই একটা জবা দেখুন, এই জবাটা এত বড়, এক হাতের থেকেও বড়, এরকম বড় বড় বড়। এই জবাটা খুব ভালো। তারপরে দেখুন এখানে গাঁদা, ছোট ছোট গাঁদা, একটা বড় গাঁদা লাগিয়েছি, দেখা যাক এই গাঁদাটা কি হয়। আর এখানে আছে নীলকণ্ঠ, নীলকণ্ঠটা সাজিয়ে দিয়েছি, করিয়ে এসছে। এখানে এসছে। আরও দেখছি পাশে দেখুন জবা, কত সুন্দর সুন্দর জবা, সাদা জবা, আর আছে লক্ষ্মী জবা। আর এখানে সাদা ফুলগুলো সুন্দর লাগছে। এটা ফুলের, এই ফুলটার নাম যেন কি মনে পড়ছে না। এটা রক্ত গাঁদা।
এখন সুন্দর করে সাজাতে হবে। এরপরে দেখুন টাইম ফুল গাছ ফুটেছে এখানে, এটা উপরে ঝাঁকড়া করব। আর এই যাচ্ছে আমার পেয়ারা গাছ, দেখুন কি করেছি পেয়ারা গাছটাকে।